ছেলেটাকে মুরগি বানাতে গিয়ে সে কিভাবে নিজেই মুরগি হয়ে গেল দেখুন ভিডিওতে।
ওয়াও,
আল্লাহ, এত জলদি খাবার চলে আসছে।
আরে সুলতান ডাইনের খাবার তো এত তাড়াতাড়ি দেয়, অর্ডারের সাথে সাথে দেয়। আচ্ছা তুমি কি কি অর্ডার করছো?
কি মজা লাগছে। কাচ্চি নিচ্ছি, পোলাও নিচ্ছি, আর হচ্ছে মাটন তেহেরিটা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আর কিছু করবা?
না না না, আগে এগুলো খাই, পরে দেখা যাবে।
আচ্ছা তাহলে তুমি শুরু করতে লাগো, আমি একটু ফ্রেশ হয়ে আসি। ওকে?
হ্যাঁ রোজ বল। আরে বলিস না, আমার একটু পছন্দ হয় না, ও আমার সাথে একটু যায় না। যখন আসছি ভাবতেছি ভাঙায় যাবো, আর সুলতান ডাইনের কাচ্চি সামনে এত সুন্দর করে সার্ভ করার পরে রেখে কি আসা যায় বোকা?
মানে এটা কোনো কথা?
আচ্ছা তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ শিওর, বলো।
আচ্ছা আমাকে কি তোমার ভালো লাগছে?
কি বলো, আমার না তোমাকে অনেক ভালো লাগছে। আমার তো তোমার মতো ছেলেই পছন্দ, আর আমি তো দুদিন ধরে তোমার মতো ছেলেই খুঁজছিলাম।
Women.
আমারে মুরগি বানানো হচ্ছে। হ্যাঁ, কে কারে মুরগি বানায় দেখাইতেছে এইবার। ঘুঘু দেখছো, ঘুঘু ফাঁদ দেখো নাই চান্দু। খাও খাও, বেশি কইরা খাও, কারণ বিলটা আজকে তুমিই দিবা। ছেলেদের এত বোকা ভাইবো না চান্দু।
শোনো, আমার যে ফ্রেন্ডটা আছে না, ও তোমাকে এত বেশি পছন্দ করেছে, তো ও না তোমাকে একটা ট্রিট দিতে বলেছে, বুঝেছো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, তোমার যা যা লাগে তুমি ওর জন্য অর্ডার করে দাও, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনি আমাকে একটা থ্রি এস টু ওয়ানের বাসমতি কাচ্চি দিবেন, একটা বিফ রেজালা দিবেন, আর একটা রোস্ট দিবেন, আর হচ্ছে একটা জাফরান শরবত দিবেন।
Okay ma'am.
উম দেখো অবস্থা, মনে হইতেছে নিজের বাপের রেস্টুরেন্টে বইসা অর্ডার করতেছে। বাপটা দেখলে গাটা জ্বলে।
আচ্ছা শোনো না, আমার একটা ফ্রেন্ড আসছে বুঝছো, আহ, ও একটু নিচেই আছে, আমি একটু ওর সাথে দেখা করে আসি, দুই মিনিট। হ্যাঁ ব্রাদার, বলছি কি, আহ, এখানে যে বিলটা হচ্ছে না, বিলটা হচ্ছে আমার যে গার্লফ্রেন্ড বসে আছে, ওই যে যে ব্ল্যাক ব্ল্যাক পরা, ওই মেয়েটা দিব, ঠিক আছে? আর আপনার যে টিপসটা ওইটা ও দিব। ওকে, thank you. হ্যাঁ
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে।
ম্যাম আপনাদের বিলটা।
বাট আমি কেন বিল দিব? আমি বিল দিতে পারবো না। ও আমাকে এখানে নিয়ে আসছে, আমি কেন বিল দিব? আমি বিলটা দিতে পারবো না।
ম্যাম স্যার তো চলে গেছে, স্যার তো বলছে আপনাকে বিলটা দিতে।
আচ্ছা একটু ওয়েট কর, আমি একটু দেখি ফোন দিয়ে।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে।
শালা ওকে বাটে ফেলাইতে এখন নিজেই বাটে পড়ে গেলাম। বিলটা তো এখন আমাকে দিতেই হবে, না দিলে তো আমাকে ছাড়বেও না। কিছুই করার নাই, বিলটা দিতেই হবে। এই যে ম্যান, ওকে মুরগি বানাতে যে নিজেই মুরগি হয়ে গেল। না না ভাই, এখন থেকে আর যার তার সাথে ডেটে অন্তত আসা যাবে না।